ফোন তৈরি করা হয় 1973 সালে এবং স্মার্টফোন তৈরি করা হয় 1993 সালে। এরপর থেকে এখন পর্যন্ত এই মোবাইল ফোন ছাড়া আমরা আমাদের লাইফকে কল্পনাই করতে পারি না। 1993 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত আমরা দেখেছি স্মার্টফোন এবং টেকনোলজির অবিশ্বাস্য সব আবিষ্কার। এখন বর্তমানে স্মার্টফোন ছাড়া আমরা আমাদের লাইফকে কেউ কল্পনাই করতে পারি না। স্মার্টফোন এতটাই গভীরভাবে প্রভাব ফেলেছে আমাদের জীবনে। এখন আমি আপনাদের এমন একটি ডিভাইস সম্পর্কে বলবো যে ডিভাইস হয়তো সামনের 10 কিংবা 15 বছরের মধ্যে স্মার্টফোন জগৎকে পুরোপুরি বদলে দিতে চলেছে। চলেন আজকের ভিডিওর মধ্যে জানা যাক কি সেই ডিভাইস। আর আমি বলছি সেই মেটার স্মার্ট AR গ্লাসের কথা।
There you go. This is Orion, our first fully functioning prototype, and if I do say so, the most advanced glasses the world has ever seen.
এমন এক চশমা যেই চশমা চোখে পড়া মাত্রই আপনি দেখতে পাচ্ছেন আপনার সব নেভিগেশন এবং মেসেজ, অডিও কল কিংবা ভিডিও কলে আপনার বন্ধুর হলোগ্রাফিক ভার্সন আপনার চোখের সামনে ভেসে উঠছে। শুনতে সিনেমার মতো মনে হলেও এটাই বাস্তব হতে চলেছে মেটার নতুন উদ্ভাবন VR glass অথবা ওরিয়ন গ্লাসের সাথে। এই স্মার্ট গ্লাসের সাথে আপনি পাবেন একটি নতুন একটি ব্রেসলেট, যেই ব্রেসলেট পরার মাধ্যমে আপনার হাতের স্নায়ুর নাড়াচাড়ার মাধ্যমে আপনি এটাকে হাতের মাধ্যমে কমান্ড দিতে পারবেন এবং সেই অনুযায়ী সে তার কমান্ড শুনবে। এই গ্লাসটি আপনার চোখের দৃষ্টি, হাতের মুভমেন্ট এবং আশেপাশের পরিবেশ বুঝে এরপর আপনার সাথে তথ্য উপস্থাপন করবে, যার মাধ্যমে আপনি অতি দ্রুত সবকিছুই কন্ট্রোল করতে পারবেন। এই গ্লাসটি আমাদের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে ভাবুন। শিক্ষা, চিকিৎসা, অফিস কিংবা রিমোট কাজ অথবা দিক নির্দেশনার ক্ষেত্রে এই গ্লাসটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করতে পারে। কিছুদিন আগে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ তিনি দাবি করেন যে তার এই প্রোডাক্ট স্মার্টফোনের বিকল্প হতে পারে। এখন আমরা বর্তমানে যেইভাবে কথা বলি, ভিডিও কলে, অডিও কলে, মেসেজ করি, গেম খেলি, এই সবই সম্ভব এই গ্লাসের মাধ্যমে। কিন্তু এটা কবে আসবে মার্কেটে সেটা এখনও জানা যায়নি নির্দিষ্ট করে, কিন্তু ধারণা করা হয় 2028 সালের মধ্যে এটি মার্কেটে প্রবেশ করে যাবে এবং স্মার্টফোনের জগৎকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এই প্রযুক্তি বাংলাদেশে আসলে শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য ক্ষেত্রে বড় ধরনের বিপ্লব ঘটতে পারে। তবে বাংলাদেশের সমস্যা হচ্ছে দাম, ইন্টারনেট সংযোগ এবং প্রযুক্তি জ্ঞানের অভাব। এই গ্লাস শুধু একটি গ্লাস নয়, এটি একটি নতুন যুগের সূচনা। এখানে আমাদের ভার্চুয়াল জগৎ এবং বাস্তব জগৎকে একসাথে করবে এবং আমাদের জীবনকে আরও সহজ, স্মার্ট এবং প্রযুক্তি নির্ভর করে তুলবে। আপনার কি মনে হয় এই ওরিয়ন গ্লাসের এই প্রযুক্তি আমাদের এই স্মার্টফোনের জগৎকে কি সত্যি বদলে দিতে চলেছে? নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আর যদি আমার চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।